আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্পর্কে বিস্তারিত জানতে এবং যে কোনো পরামর্শের জন্য কমেন্ট করবেন। চলুন ভিডিওটি শুরু করি। giloba capsule হল মূলত ginko biloba গাছের পাতার নির্যাস থেকে তৈরি একটি ভেষজ ওষুধ। এটি সাধারণত স্মৃতিশক্তি এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে ব্যবহৃত হয়। বাংলাদেশে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস এই ওষুধটি উৎপাদন করে। আমরা যখন বলি মস্তিষ্কের স্বাস্থ্য, মনোযোগ বা স্মৃতিশক্তির কথা, তখন একটি নাম প্রায়ই শোনা যায়, আর তা হল giloba capsule. অনেকেই জানতে চান এই ক্যাপসুলটা আসলে কি, এর কাজ কি, কারা এটা খেতে পারেন, আর এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। আজকের ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই একটি ভিডিওতে আপনি giloba সম্পর্কে সব তথ্য পেয়ে যাবেন। giloba capsule কি? প্রথমেই আসি, giloba আসলে কি? giloba capsule মূলত ginko biloba গাছের পাতার নির্যাস থেকে তৈরি একটি ঔষধ বা সাপ্লিমেন্ট। এই গাছটি পৃথিবীর অন্যতম একটি প্রাচীন গাছ। শতাব্দীর শতাব্দী ধরে চীনে ঐতিহ্যবাহী ওষুধ হিসেবে এর ব্যবহার হয়ে আসছে। মূল কথা হল, ginko biloba আমাদের মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। যখন মস্তিষ্কের রক্ত চলাচল বাড়ে, তখন সেখানে পর্যাপ্ত অক্সিজেন ও পুষ্টি পৌঁছায়, যা আমাদের মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। giloba ক্যাপসুলের মূল কাজ কি? এই ক্যাপসুলটি ঠিক কি কি কাজে লাগে? ১. স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি। যারা পড়াশুনো করছেন বা এমন কোনো কাজ করছেন যেখানে প্রচুর মনোযোগের প্রয়োজন, তাদের জন্য এটি খুবই উপকারী হতে পারে। বয়সজনিত কারণে যাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে, তাদের জন্য এটি ভালো কাজ করে। মস্তিষ্কের রক্ত সঞ্চালন উন্নত করা। এটি মস্তিষ্কের ছোট ছোট রক্তনালীগুলোকে প্রসারিত করে রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে। এর ফলে মাথা ঘোরা, ঝিনঝিন করা বা দুর্বলতার মতো সমস্যা কমতে পারে। ৩. আলজাইমার এবং ডিমেনশিয়া প্রতিরোধে। এটি আলজাইমার এবং ডিমেনশিয়া রোগের উপসর্গ কমাতে সাহায্য করতে পারে। তবে এটি কোনো স্থায়ী নিরাময় নয়, বরং একটি সহায়ক চিকিৎসা। ৪. কানে ভোঁ ভোঁ শব্দ এবং মাথা ঘোরা। অনেকের কানে অনবরত শোঁ শোঁ শব্দ হয় বা হঠাৎ করে মাথা ঘোরে। যদি এই সমস্যাগুলো মস্তিষ্কের রক্ত সঞ্চালনের সমস্যার কারণে হয়, তাহলে giloba capsule এক্ষেত্রে বেশ কার্যকর।
৫. মানসিক অবসাদ ও দুশ্চিন্তা কমানো। কিছু গবেষণায় দেখা গেছে এটি মেজাজ ভালো রাখতে এবং দুশ্চিন্তা কমাতে সাহায্য করে, বিশেষ করে যখন এটি মস্তিষ্কের রক্ত চলাচল সংক্রান্ত সমস্যার কারণে হয়। কারা giloba capsule খেতে পারবেন এবং কারা পারবেন না? যাদের সমস্যাগুলো আছে, যেমন স্মৃতিশক্তির দুর্বলতা, মনোযোগের অভাব, মাথা ঘোরা বা কানে শোঁ শোঁ শব্দ, তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি খেতে পারেন। সাধারণত প্রাপ্তবয়স্করা এটি ব্যবহার করেন, তবে কিছু ক্ষেত্রে এটি খাওয়া উচিত নয়। রক্তক্ষরণজনিত সমস্যা। যাদের রক্ত জমাট বাড়তে সমস্যা হয় বা যাদের কোনো অস্ত্রোপচার হওয়ার কথা, তারা এটি খাবেন না। giloba রক্তকে কিছুটা পাতলা করে, তাই এটি রক্তক্ষরণের ঝুঁকি বাড়াতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অন্যান্য ঔষধ। যদি আপনি অন্য কোনো রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফেরিন বা অ্যাসপিরিন গ্রহণ করেন, তাহলে giloba খাওয়ার আগে চিকিৎসকের সাথে কথা বলা জরুরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, কোনো ঔষধই চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। giloba capsule খাওয়ার নিয়ম ও পার্শ্ব প্রতিক্রিয়া। giloba capsule সাধারণত দিনে ১ থেকে ২টি খাওয়া হয়, তবে ডোজ নির্ভর করে আপনার সমস্যা এবং ক্যাপসুলের মাত্রার উপর, যেমন ৬০ মিলিগ্রাম বা ১২০ মিলিগ্রাম। আপনার চিকিৎসকই সঠিক ডোজ নির্ধারণ করে দেবেন। এটি সাধারণত ভরা পেটে খাওয়া ভালো। এবার আসি পার্শ্ব প্রতিক্রিয়ার কথায়। সাধারণত সঠিক মাত্রায় giloba সেবন করলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, যেমন মাথা ব্যথা, পেটের সমস্যা, বমি বমি ভাব বা বমি, ত্বকে অ্যালার্জি বা র্যাশ, অতিরিক্ত মাত্রায় খেলে অস্থিরতা বা দুর্বলতা। যদি এমন কোনো সমস্যা দেখা দেয়, তাহলে দ্রুত চিকিৎসকের সাথে কথা বলুন। giloba capsule কি ম্যাজিকের মতো কাজ করে? অনেকে ভাবেন একটি ক্যাপসুল খেলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু giloba কোনো ম্যাজিক পিল নয়। এটি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে, কিন্তু এর সঙ্গে প্রয়োজন স্বাস্থ্যকর জীবনযাপন, যেমন পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম, ভারসাম্যপূর্ণ ও পুষ্টিকর খাবার, মস্তিষ্কের ব্যায়াম যেমন পাজল বা নতুন কিছু শেখা। এই অভ্যাসগুলো আপনার মস্তিষ্কের স্বাস্থ্যকে আরও উন্নত করবে। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা জানলাম যে giloba capsule বা ginkgo biloba মূলত স্মৃতিশক্তি, মনোযোগ এবং মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। এটি বিভিন্ন মস্তিষ্কের সমস্যা যেমন ডিমেনশিয়া, মাথা ঘোরা এবং কানে শোঁ শোঁ শব্দ কমাতেও কার্যকর। তবে এটি কোনো ম্যাজিক ঔষধ নয় এবং চিকিৎসকের পরামর্শ ছাড়াই এটি সেবন করা উচিত নয়। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। giloba capsule নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট বক্সে লিখে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।